হ্যালো, আসসালামু আলাইকুম। হাবিবা মোবাইল সলিউশন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসছি, সেটা হলো কীভাবে আপনারা কোনো কিছু ছাড়াই আপনার জমির তথ্য আপনারা বের করবেন, সেটা কিভাবে, টোটাল প্রসিডিউরটা আপনাদের কাছে আমি দেখাবো। তার আগে বলিনি, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে thank you. এই যে আপনারা অনেক কিছু দেখতে পাচ্ছেন ভূমি নকশা বা ভূমি মন্ত্রণালয় স্মার্ট যে ম্যাপটা, এটা লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা ক্লিক করতে পারেন, অথবা যে কোনো ব্রাউজারে যে লিখলে হবে map land dot gov dot B D, এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে। তো এখানে আসার পরে আপনি তো আপনার জমির তথ্য জানেন না, জাস্ট আপনি জেলা জানেন। তাহলে আমরা কি করব, প্রথম এখানে থেকে আমরা বিভাগটা সিলেক্ট করব। তো আমাদের যেহেতু ঢাকা বিভাগ, আপনার যে বিভাগটা হয় সেই বিভাগটা আপনি সিলেক্ট করবেন। হ্যাঁ, এখান থেকে আপনি আপনার বিভাগটা সিলেক্ট করবেন। তারপরে আমার আপনি এখান থেকে জেলাটা সিলেক্ট করবেন। তো আমাদের জেলাটা আমরা আমরা সিলেক্ট করি যে টাঙ্গাইল। তারপরে আপনার থানা বা উপজেলা এখান থেকে বাছাই করবেন। তো এখান থেকে আমরা দেবো হলো সখীপুর, যেটা আছে যেটা থাকে। এখানে যেহেতু টাঙ্গাইলের একটাই আপনার উপজেলা আছে, পর্যায়ক্রমে এটা আপডেট চলতেছে, তো আমরা এই সখীপুর দিলাম। দেন তারপর এখান থেকে মৌজা সিলেক্ট বাছাই করবেন, আপনার মৌজাটা কোনটা। তো আমাদের মৌজা হলো ঘাটেশ্বরী, এটা দিলাম। একটু ওয়েট করেন, যে অপেক্ষা করুন লেখা আসতেছে, এটা সার্চিং চলতেছে। চলার পরে আপনাকে এটা ইনপুট দিবে যে তারা পেয়েছে কিনা। হ্যাঁ, এই যে আমাদের আমাদের সখীপুর যে সখীপুর থানার যে মৌজাটা ঘাটেশ্বরী, সেটা চলে আসছে। এখানে আসার পরে আপনাকে এখানে দেখেন সিট নম্বর জিজ্ঞেস করতেছে, সিট নম্বর কটা। তো আমরা সকল সিট দিব, আমরা যেহেতু জানি না আমাদের জায়গা কোনটা। তারপরে প্লট নম্বর আমরা জানি না, হ্যাঁ প্লট নম্বর কিন্তু আমরা জানি না। তো আমরা কি করব, এটা বড় করি, ঠিক আছে। তো এখান থেকে আমাদের আগে ইয়াটা দেখবেন যে আমাদের রাস্তায় যেটা হলুদ হলো রাস্তা, হ্যাঁ। তারপরে এখান থেকে দেখেন আমাদের যে কালারটা আছে আবাদি জমি, ভূমির এই কালারটা হলো বন, এই কালারটা হলো রাস্তা, এই কালারটা হলো আবাসিক এলাকা, এই কালারটা হলো জলাভূমি, এই কালারটা হচ্ছে, এই রংটা হচ্ছে নদী। তো আমাদের যেহেতু জমি, আমাদের আপনি আপনি জানেন যে আপনাদের জমিটা কোন ক্যাটাগরি, আমাদের জমি না বন না রাস্তা নাকি আবাসিক এলাকা। তো আমাদের যদি আবাসিক এলাকা, আমাদের তো রাস্তার পাশে আমাদের বাড়ি, তাহলে আমাদের ধরেন এই যে রাস্তা, রাস্তার ডান পাশে, হ্যাঁ। তো আমরা এটা হলো উপরটা হলো উত্তর, এটা দক্ষিণ, এটা হলো পূর্ব, এটা পশ্চিম। তো আমরা রাস্তার পাশে যেহেতু, তা মনে করেন যে উনিশশো এই একুশ এই দাগটাই হলো আমাদের। তো এই জায়গাটাই মনে করেন আপনার, তো এই জায়গাটা কার, ঠিক আছে, এই জায়গাটা কার নামে আছে সেটা আপনারা কিভাবে বের করবেন সেটা আমি আপনাদেরকে দেখালাম। এখন আমরা জায়গায় চলে আসছি। জায়গার আমরা কি এই নাম্বারটা পেলে, এই নাম্বারটা মনে করেন আপনাদের, এটা যদি ক্লিক করি তাহলে এই এই জায়গার তথ্যটা চলে আসে। দেখেন প্লট নাম্বার উনিশশো একুশ, সার্ভে ধরন বিএস, এই সার্ভের বছর উনিশশো সাতাশি সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত এই সার্ভেটা চলে এই ম্যাপটা তৈরি করা হয়েছে, বুঝতে পারছেন? তা আমাদের প্রথম শ্রেণী আবাসিক এলাকা, আর উপশ্রেণী হলো গাছপালা বেষ্টনী গ্রামীণ বসতি। এটা যদি আমরা ইংলিশে দেখতে চাই তাহলে সেক্ষেত্রে ইংলিশে ক্লিক করলে আপনি ইংলিশে দেখতে পারবেন। হুম, যদি মতামত থাকে তাহলে ফিডব্যাক এখানে আপনারা লগ ইন করে আপনার মতামত দিতে পারবেন। তাহলে আমাদের বাংলায় থাক। তা আমরা জমির তথ্য কি পেলাম? জমির দাগ নম্বরটা আমরা পেলাম। এখন এই জায়গা, এই দাগের মালিককে সেটা আমরা এখন খুঁজে বের করব। তো আমরা চলে যাই হলো ডিএল ডিএলআরএমএস, এটাতে আসার পরে এরকম ইন্টারফেস থাকবে। তো এখান থেকে আমরা যেহেতু আমরা আমাদের জমিটা হইতেছে এই যে এলো তথ্য, তো আমরা এই তথ্যটা দিয়ে আমরা ঢুকবো এখানে। তো আমরা ঢাকা বিভাগটা সিলেক্ট করবো। তারপর এখান থেকে হলো আমাদের টাঙ্গাইল, দেন এখান থেকে আমাদের হলো সখীপুর উপজেলা হুম বা থানা। দেন তারপরে এখানে আমাদের এটা দেখি বিএস, জরিপের ধরন হলো বিএস, তাহলে আমরা এখানে চলে যাবো হলো বিআরএস, তো বিআরএসটা হলো বিএস, বুঝছেন? এটাতে ক্লিক করবো। তারপরে এখানে আমরা চলে যাই। তারপরে আমাদের দেখেন এই যে সার্ভে মৌজা নম্বর, মৌজা হলো মৌজাতে ক্লিক করবেন, এখানে দেখেন ঘাটেশ্বরী, আর এগারোটা হলো জেল নাম্বার, ঠিক আছে? তাহলে আমরা এখানে খুঁজি এগারো নম্বর, এই যে এখানে দেখেন এক দুই তিন চার নাম্বার আছে, এটা হলো আপনার জেল নাম্বার। তো আমরা এগারো নাম্বারটা খুঁজবো। এই যে এগারোশো নম্বর দেখছেন ঘাটেশ্বরী চলে আসছে। তো আমরা এখানে ক্লিক করলাম। তারপর দেখেন এখানে অনেকগুলা দাগ চলে আসবে। তো এখন আমাদের যেহেতু আমরা দাগ নাম্বারটা পেয়েছি সেটা হলো উনিশশো একুশ। দেন তারপরে আমরা এখান থেকে এখানে হলো এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন ছত্রিশ সাতাশ, এগুলো হলো খতিয়ান নাম্বার। যেহেতু আমরা এখান থেকে দাগ নাম্বার পেয়েছি, ওই দাগ নাম্বারটাতে কিন্তু আমরা এখানে তল্লাশি দেবো। তাহলে তাহলে আমরা চলে যাবো অধিকতর অনুসন্ধান। এখানে দাগ নাম্বারটা লিখবো হলো উনিশশো একুশ। এই যে এখানে যে দাগ নাম্বারটা পেয়েছি উনিশশো একুশ, এটাই আমরা এখন তল্লাশি দিলাম। হ্যাঁ, এই দাগ নাম্বার তল্লাশি দেওয়ার কারণে আমাদের দুইটা খতিয়ান চলে এসেছে, একটা হলো আইনউদ্দিন, একটা হলো কি, আমরা যদি উপরে খতিয়ানটা দেখি, এই যে দেখেন ঢাকেশ্বরী, জায়গা হলো ষাট শতাংশ এখানে আছে, মালিকের নাম হলো আইনউদ্দিন, দাগ নাম্বার হলো সতেরোশো ষাট, ঠিক আছে? তো সতেরোশো ষাট এখানে কোথায়? এখানে কিন্তু সতেরোশো ষাট নাই, আমরা দেখছি হলো উনিশশো, ঠিক আছে, উনিশশো একুশ। তাহলে এখানে দাগ আসলো হলো সতেরোশো ষাট, রাইট? আচ্ছা, আমরা যদি দ্বিতীয়টা দেখি, এটাতে আছে হলো চার একর এত শতাংশ জমি, কিন্তু দাগ নাম্বার হইতেছে আপনার এক হাজার বাষট্টি। তো হলো তাহলে আপনার প্রশ্ন রাখতে পারে কীভাবে আমরা দাগ দিলাম, তল্লাশি দিলাম উনিশশো একুশ, তো সেটা না এসে আসলো হইলো আপনার এই দুইটা খতিয়ান নাম্বার চলে আসছে। আমরা একুশে সার্চ দেওয়ার কারণে। তো এই জমিটার এই দুজন মালিক, বুঝতে পারছেন?
এই জমিটার এই দুজন মালিক, এই দাগ নাম্বারটার এই দুজন মালিক, বুঝতে পারছেন? তো এই এই জায়গাটার দুইটা মালিক হয়েছে এবং পরবর্তীতে আপনার এইগুলা খতিয়ান তৈরি হয়েছে, ঠিক আছে? আপনি এই যে এই দুইটা খতিয়ান তৈরি হয়েছে এই দাগ নাম্বারটা ভেঙে, বুঝতে পারছেন? এই দাগ নাম্বারটা ভেঙে এই যে দুইটা খতিয়ান হয়েছে একশো নয় এবং ছয়শো একত্রিশ, বুঝতে পারছেন আপনারা? তো এই দাগ নাম্বারটা কিন্তু আমরা পেয়ে গেলাম। হ্যাঁ, এই যে আমরা এই খতিয়ান নাম্বারটা হয়েছে ছয়শো একত্রিশ দাগ নাম্বার, আরো দাগ নাম্বার কিন্তু আছে আমাদের, এই দাগ নাম্বারটাও কিন্তু এখানে আছে উনিশশো একুশ, এটার ভিতরেই কিন্তু আছে, বুঝতে পারছেন? এটার ভিতরে আছে এবং এটার ভিতরে কিন্তু এই উনিশশো একুশ দাগ নাম্বারটা আছে। তো এগুলা এই জায়গাগুলো ভেঙে ভেঙে এই দুজনের নাম হয়েছে এবং দুইটা খতিয়ান তৈরি হয়েছে, বুঝতে পারছেন আপনারা? তাহলে আমাদের এই সর্বোপরি আমরা এই জায়গাটা পেয়ে গেলাম উনিশশো একুশের মালিককে এই দুইজন, দেখতে পাচ্ছেন? এই দুইজন এই জায়গার মালিক। এখন রেকর্ড অনুযায়ী আপনারা এই এই দুজনের বিএস পর্চাটা তুলতে পারবেন। একশো নয় ছয়শো একত্রিশ খতিয়ান যে আমরা পাইলাম বিএস পর্চা, বিএস পর্চাটা আমরা তুলে ফেলি, তুলে ফেলে দেন তারপরে আপনি আপনার জায়গার মালিকানা যদি কাগজপত্র থাকে সেই নিয়ে আপনি মুভিং করতে পারবেন, বুঝতে পারছেন? তো এলো টোটাল প্রসিডিউরটা আপনাদেরকে দেখাইছি যে কিভাবে আপনারা কোনো কিছু তথ্য ছাড়াই কিভাবে আপনারা জমির তথ্য বের করবেন, বুঝতে পারছেন? তো এই এগুলার লিঙ্কগুলো আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, তো ওখান থেকে আপনারা দেখে নেবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন এবং শেয়ার করে একজন বন্ধুকে জানিয়ে দিবেন, তার এই তারও তো উপকার হতে পারে এই ভিডিওর মাধ্যমে। Thank you, দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।